আচ্ছা, ভাবুন তো, পকেটে হয়তো শখানেক ডলার কিংবা তারও কম টাকা আছে। সেটা দিয়ে কি সত্যি একটা নতুন ব্যবসা শুরু করা যায়?
অথবা ধরুন আপনার একটা শখ আছে, এমন কিছু যা করতে খুব ভালোবাসেন, সেটাকেই কি আয়ের রাস্তা বানানো সম্ভব?
শুনতে একটু অবাক লাগলেও ক্রিস গিলেবোর একশো ডলার স্টার্টআপ বইটা কিন্তু ঠিক এই কথাই বলছে।
একদম। আমাদের হাতে আজ ক্রিস গিলেবোর সেই বিখ্যাত বই একশো ডলার স্টার্টআপ। আর এটা কিন্তু শুধু কথার কথা না, মানে বইটা লেখা হয়েছে প্রায় দেড় হাজারেরও বেশি উদ্যোক্তার সত্যিকারের অভিজ্ঞতার উপর ভিত্তি করে।
তাই নাকি? দেড় হাজার?
হ্যাঁ, আর এরা এমন সাধারণ মানুষ যারা খুব বেশি টাকা পয়সা ছাড়াই, মানে গড়ে মাত্র ছশো দশ ডলার, আর অর্ধেকেরও বেশি লোক তো মাত্র একশো পঁচিশ ডলার বা তারও কমে শুরু করেছেন।
বলেন কি, মাত্র একশো পঁচিশ ডলারে?
হুম, আর অনেকেই কোনো বিশেষ দক্ষতা বা ট্রেনিং ছাড়াই কিন্তু নিজেদের ব্যবসা দাঁড় করিয়েছেন।
তাহলে তো ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। আর আমাদের আজকের আলোচনার লক্ষ্যও সেটাই, মানে এই একশো ডলার স্টার্টআপ বইটার মূল আইডিয়াগুলোকে সহজ করে তুলে ধরা।
ঠিক। কিভাবে খুব কম পুঁজিতে নিজের ভালো লাগা আর অন্যের দরকার, এই দুটোকে মিলিয়ে একটা ছোট কিন্তু সফল ব্যবসা শুরু করা যায়।
আমরা বইয়ের কেস স্টাডি, বিভিন্ন উদাহরণ, নীতি এগুলো নিয়ে কথা বলবো, তাই তো?
একদম, মানে দেখব কিভাবে শখ আর উপযোগিতা মিলেমিশে সাফল্য আনে, কিভাবে কাস্টমারদের জন্য ভ্যালু তৈরি করতে হয়, কেন ছোট করে শুরু করাটা ভালো, আর কিছু বাস্তব উদাহরণ তো থাকছেই।
চলুন তাহলে শুরু করি সেই সব মানুষদের গল্প দিয়ে যারা হয়তো কোনোদিন ভাবেননি উদ্যোক্তা হবেন, কিন্তু হয়ে গেছেন। মানে ওই যে বইয়ে বলা হয়েছে অপ্রত্যাশিত উদ্যোক্তা।
হ্যাঁ, এই অপ্রত্যাশিত উদ্যোক্তা বা আনএক্সপেক্টেড অন্টারপ্রেনিয়র্স, এই ধারণাটা খুব গুরুত্বপূর্ণ। এরা কিন্তু জানেই বড় কোম্পানির প্রতিষ্ঠাতা নন।
ঠিক।
এরা আমাদের মতো সাধারণ মানুষ। কেউ হয়তো হঠাৎ চাকরি হারিয়েছেন, কেউ বা নিজের দরকার মেটাতে গিয়ে ব্যবসা শুরু করে ফেলেছেন। গিলেবোর বইটা কিন্তু মূলত এদের কথাই বলে।
আর এই ব্যবসাগুলো শুরু করা যায় খুব কম খরচে, যে দক্ষতা লাগে সেটাও হয়তো একটু চেষ্টা করলেই শেখা যায়।
হুম, আর এখানেই তো আসল মজাটা। গিলেবো আসলে বলছেন, ব্যবসা শুরু করতে বিরাট টাকা, বিশাল বিজনেস প্ল্যান বা ব্যাংকের লোন, এইসব গতানুগতিক ধারণার সবসময় দরকার হয় না।
তার মানে শুরু করার বাধাটা আসলে অত বড় নয়।
অনেকটাই তাই। এই কম পুঁজির ব্যাপারটা অনেকের জন্য দরজা খুলে দেয়। মানে এটা একরকম ব্যবসার গণতান্ত্রিকীকরণ যদি বলা যায়।
মাইকেল হানার গল্পটা তো দারুণ একটা উদাহরণের। পঁচিশ বছর সেলসে কাজ করার পর হঠাৎ চাকরি নেই।
ভাবুন অবস্থাটা। সেই সময় আবার অর্থনৈতিক মন্দা চলছিল। কোম্পানি থেকে ছাঁটাই, হাতে একটা বাক্স ধরিয়ে সোজা বাইরে।
উফ, তারপর?
কয়েকটা দিন তো খুবই খারাপ অবস্থায় ছিলেন, কিন্তু তারপর এক বন্ধুর মাধ্যমে সুযোগ পেলেন কিছু ক্লোজ আউট ম্যাট্রেস বিক্রি করার।
ম্যাট্রেস?
উনি তো সেলসে ছিলেন, ম্যাট্রেস নিয়ে জানতেন কিছু?
না, তেমন কিছুই না, কিন্তু সুযোগটা নিলেন। এখানেই কয়েকটা জিনিস খেয়াল করার মতো। প্রথমত সুযোগ চেনা, বন্ধুর ম্যাট্রেস, একটা খালি পড়ে থাকা ডিলারশিপ।
হ্যাঁ, এগুলো তো অপ্রত্যাশিত সুযোগ।
দ্বিতীয়ত পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়া। উনি ম্যাট্রেস নিয়ে না জানলেও দ্রুত শিখে নিলেন। আর ক্রেতাদের একটা সমস্যা ধরলেন, দোকানে সেলসম্যানদের বেশি চাপাচাপি।
ও আচ্ছা, এই জিনিসটা তো অনেকেরই খারাপ লাগে।
ঠিক, তাই উনি চালু করলেন নো হার্ড সেল পলিসি। ক্রেতারা আসুন, দেখুন, পছন্দ হলে নিন, না হলে না, কোনো চাপ নেই।
বাহ, এটা তো খুব ভালো আইডিয়া।
আর মার্কেটিং, সেটাও কম খরচে। ক্রেগসলিস্টে বিজ্ঞাপন দিলেন, মানে ওই অনলাইন ক্লাসিফাইড সাইটগুলোতে। মুখে মুখে প্রচার হলো।
আর ওই যে সাইকেলে ডেলিভারি?
হ্যাঁ, পরিবেশ বান্ধব চিন্তা থেকে সাইকেলে ম্যাট্রেস ডেলিভারি। এই ছোট ছোট কিন্তু অন্যরকম আইডিয়াগুলোই তাকে পরিচিতি এনে দিল। শুরুটা আকস্মিক, খরচও কম।
আর উনি নাকি বলেছিলেন কর্পোরেট চাকরির চেয়ে ম্যাট্রেস ডেলিভারি করে বেশি সুখী।
হুম, সেটাই। মাইকেলের গল্পটা আসলে ওই অপ্রত্যাশিত উদ্যোক্তা মডেলটার একটা দারুণ ছবি। সুযোগ কাজে লাগানো, ঝুঁকি নেওয়া, কাস্টমারের আসল প্রয়োজন বোঝা আর কম খরচে বুদ্ধি করে প্রচার।
প্রমাণ করে যে অন্য পথেও সফল হওয়া যায়।
একদম। সুতো বা সরঞ্জাম তিনি পাচ্ছিলেন না।
তাই নিজেই দোকান খুলে বসলেন।
ঠিক তাই। উনি ভাবলেন, এই অভাবটা যদি আমার থাকে, তাহলে হয়তো আরও অনেকেরই আছে। দেখুন, এখানে শুরুটা কিন্তু চাকরি হারানোর মতো চাপ থেকে নয়।
হুম, নিজের একটা শখ বা প্রয়োজন থেকে।
হ্যাঁ, উনি আগে ব্যবসায়ী ছিলেন না, ক্রেতা ছিলেন। যা চাইছিলেন পাচ্ছিলেন না, তাই নিজেই তৈরি করলেন। আর সবচেয়ে অবাক করা ব্যাপার, মন্দার বাজারেও তার দোকান ছ মাসের মধ্যে লাভজনক হয়ে গেল।
দারুণ তো! ওনার এই কথাটা খুব ভালো লেগেছিল, আমি উদ্যোক্তা হতে চাইনি, আমি শুধু ভালো সুতো চেয়েছিলাম।
এটাই, মানে সবসময় যে বিরাট পরিকল্পনা লাগে তা নয়, ছোটখাটো সমস্যা সমাধান করতে গিয়েও ব্যবসার শুরু হতে পারে।
কিন্তু টাকা, এই কম খরচে শুরুর জন্য টাকাটা আসবে কোথা থেকে?
এখানে এই গিলেবরের বইতে অপ্রচলিত কিছু উপায়ের কথা বলা হয়েছে, মানে গতানুগতিক ব্যাংক লোনের বাইরে।
যেমন?
যেমন ধরুন কিকস্টার্টার বা এই ধরনের ক্রাউডফান্ডিং প্ল্যাটফর্ম, যেখানে অনেকে অল্প অল্প করে টাকা দিয়ে সাহায্য করে। শ্যানন ওকে তার ক্রাফট পাবলিশিং ব্যবসার জন্য এভাবেই টাকা তুলেছিলেন।
ও আচ্ছা, ক্রাউড ফান্ডিং।
আবার ধরুন ক্রিস্টিন ম্যাকনামারা তার জিম খোলার জন্য সরাসরি কমিউনিটির লোকেদের কাছে সাহায্য চেয়েছিলেন।
নিজের পরিচিতদের কাছে।
হ্যাঁ, এমনকি এম আর রেনল্ডস আর ব্রুস মর্টন নাকি গাড়ির লোন নিয়ে তাদের কনসালটেন্সি ফার্ম শুরু করেছিলেন। যদিও বইতে এটাকে শুধু একটা ঘটনা বলা হয়েছে, সুপারিশ করা হয়নি।
<laughs> গাড়ির লোনে ব্যবসা, বেশ রিস্কি যদিও।
রিস্কি তো বটেই, কিন্তু মূল কথাটা হলো শুরু করার জন্য টাকাটাই সব না, ইচ্ছা আর বুদ্ধিটাও খুব জরুরি।
বুঝলাম। তাহলে কম খরচে বা অন্য উপায়ে টাকা জোগাড় করে শুরু করা গেল, কিন্তু ব্যবসাটা কি নিয়ে হবে? যে কোনো আইডিয়া?
না, এখানেই আসছে ক্রিস গিলোবোরের সেই মূল সূত্রটা। বইয়ের একেবারে কেন্দ্রে আছে এটা। উনি বলছেন, সাফল্য আসে যখন আপনার শখ বা দক্ষতা, মানে প্যাশন বা স্কিল, অন্যের উপকারে লাগে, ইউজফুলনেস।
সূত্রটা তাহলে?
শখ প্লাস উপযোগিতা ইকুয়াল টু সাকসেস।
একদম, Passion plus usefulness equal to success. কিন্তু শুনতে সহজ লাগলেও ব্যাপারটা গভীর। শুধু নিজের ভালো লাগা নিয়ে পড়ে থাকলে হবে না।
মানে?
মানে আপনার সেই ভালো লাগা বা দক্ষতাটা অন্যদের জীবনে কিভাবে ভ্যালু অ্যাড করছে, তাদের কোনো সমস্যা মেটাচ্ছে কিনা, সেটাই আসল। গিলেবো তো স্পষ্টই বলেছেন, বইটা কম কাজ করার উপায় বলে না, বরং আরও ভালো কাজ করার উপায় বলে।
আচ্ছা, এটা কোনো শর্টকাট নয় তাহলে?
না, সঠিক পথে কাজ করার গাইডলাইন। আর ওই যে উপযোগিতা বা ইউজফুলনেস শব্দটা বললাম,
হ্যাঁ, ওটার মানে কি ঠিক?
মানে হলো আপনার প্রোডাক্ট বা সার্ভিসটা কি সত্যি মানুষকে সাহায্য করছে, তাদের কোনো কষ্ট কমাচ্ছে, সময় বাঁচাচ্ছে, সমস্যার সমাধান দিচ্ছে, বা হয়তো শুধু আনন্দ দিচ্ছে। এটাই উপযোগিতা। মানে আপনি কাস্টমারের জন্য কতটা ভ্যালু তৈরি করতে পারছেন।
যখন আপনার শখ বা স্কিল অন্যের কাজে লাগে আর তারা সেটার জন্য টাকা দিতেও রাজি থাকে,
তখনই ব্যবসার ভিতটা শক্ত হয়। গ্যারি লেফের গল্পটা তো এই সূত্রের দারুণ উদাহরণ, তাই না? ভদ্রলোক দুটো ইউনিভার্সিটির সিএফও, মানে বিরাট চাকরি করেন।
হ্যাঁ, বেশ উঁচু পদে, কিন্তু পাশাপাশি একটা পার্ট টাইম ব্যবসাও চালান।
উনি তো এই ফ্রিকোয়েন্ট ফ্লায়ার মাইল নিয়ে কাজ করেন।
ঠিক, মানুষের জমে থাকা ফ্রিকোয়েন্ট ফ্লায়ার মাইল ব্যবহার করে জটিল ইন্টারন্যাশনাল ট্রিপ বুক করে দেন।
এখানে সূত্রটা কিভাবে মিলছে?
দেখুন, গ্যারির শখ বা প্যাশন হল ট্রাভেল আর এয়ারলাইন মাইল সিস্টেমের খুঁটিনাটি জানা। এটা তার স্কিলও বটে, কারণ সিস্টেমটা বেশ জটিল।
হুম
আর উপযোগিতা? এমন বহু লোক আছেন যাদের প্রচুর মাইল জমেছে, কিন্তু কিভাবে ব্যবহার করবেন জানেন না, বা পুরো ব্যাপারটা খুব ঝামেলার মনে হয়। গ্যারি এদের জন্য বিরাট একটা সমস্যার সমাধান করে দিচ্ছেন।
আর এর ফলে বছরে পঁচাত্তর হাজার থেকে এক লাখ ডলার বাড়তি আয় করছেন।
হ্যাঁ, আর উনি কিন্তু ঘন্টা হিসেবে চার্জ করেন না। প্রতি ট্রিপ বুকিংয়ের জন্য একটা ফিক্সড ফি নেন, দুশো ডলার।
কারণ উনি সময়ের বদলে ভ্যালু দিচ্ছেন।
একদম, এটাই পয়েন্ট। উনি যে সমস্যার সমাধান করছেন তার মূল্য দিচ্ছেন। গ্যারির গল্পটা কিন্তু এটাও দেখায় যে সবসময় নিজের শখ পূরণ করার জন্য নয়, বরং অন্যকে তাদের শখ বা প্রয়োজন মেটাতে সাহায্য করেও ব্যবসা করা যায়।
মিগনন ফুগার্টির উদাহরণটাও তো একই রকম। গ্রামার গার্ল পডকাস্টটা হিট হলো, কিন্তু আগের সায়েন্স পডকাস্টটা চলেনি।
হ্যাঁ, দুটোই তার পছন্দের বিষয় ছিল, কিন্তু গ্রামার বা ভাষার ব্যবহার নিয়ে আলোচনাটা অনেক বেশি মানুষের কাজে লেগেছে, তাদের প্রয়োজন মিটিয়েছে। মানে এমন শখ খুঁজে বের করতে হবে যেটা যথেষ্ট সংখ্যক লোকের কাছে উপকারী মনে হয়।
ব্যানি লুইসও তো তাই, ফ্লুয়েন্ট ইন থ্রি মান্থস চালান যিনি। নিজে ভাষা শিখতে ভালোবাসেন, কিন্তু ব্যবসাটা হলো অন্যকে ভাষা শিখতে সাহায্য করা।
ঠিক।
মূল কথা হল, নিজের ভালো লাগা আর অন্যের প্রয়োজন, এই দুটোর যে জায়গায় দেখা হচ্ছে, সেই সঙ্গমস্থলটা খুঁজে বের করা।
যখন এই দুটো মিলে যায়,
তখনই ওই একশো ডলারের মতো ছোট বিনিয়োগও বড় কিছু করার সম্ভাবনা তৈরি করে।
বুঝলাম। তাহলে এমন কিছু করতে হবে যা নিজেরও ভালো লাগে, আবার অন্যেরও কাজে আসে। কিন্তু এই যে কাজে আসা বা ভ্যালু, এটা কাস্টমারের কাছে বোঝাবো কিভাবে? এখানেই তো গিলেবোর ওই গিভ দেম the fish আইডিয়াটা আসছে।
হ্যাঁ, তাদের মাছ দাও উপমাটা বেশ মজার। আমরা তো প্রবাদটা জানি, মাছ দিলে একদিন চলবে, মাছ ধরা শেখালে সারা জীবন।
কিন্তু ব্যবসায় নাকি এটা উল্টো?
গিলেবোর বলছেন, হ্যাঁ, কাস্টমাররা বেশিরভাগ সময় মাছ ধরা শিখতে চান না, মানে পুরো প্রসেসটা জানতে চান না। তারা চান রেডিমেড মাছটা, মানে সমাধান বা ফাইনাল রেজাল্ট।
ওহ, তার মানে আমি কি দিচ্ছি সেটা লম্বা লিস্ট বা টেকনিক্যাল ডিটেলস, মানে ফিচার্সের চেয়ে
সেটা ব্যবহার করে কাস্টমারের কি লাভ হবে বা তার কোন সমস্যার সমাধান হবে, মানে বেনিফিটস, সেটাই বেশি জরুরি।
ফিচার্স বনাম বেনিফিটস।
ঠিক। ফিচার্স হলো বর্ণনামূলক, যেমন এই ফোনে সিক্সটি ফোর জিবি স্টোরেজ আছে। বেনিফিট হলো আবেগ বা ফলাফল নির্ভর, যেমন এই ফোনে আপনি আপনার সব প্রিয় মুহূর্তের হাজার হাজার ছবি রাখতে পারবেন, জায়গা শেষ হওয়ার চিন্তা ছাড়াই।
মানুষ তো যুক্তি দিয়ে কেনে কম, আবেগ দিয়েই বেশি কেনে।
একদম। তাই বেনিফিটের ওপর জোর দেওয়াটা অনেক বেশি পাওয়ারফুল। আমরা কি চাই? ভালোবাসা, নিরাপত্তা, সম্মান, কম স্ট্রেস। আপনার প্রোডাক্ট বা সার্ভিস কাস্টমারকে কেমন ফিল করাচ্ছে, সেটাই আসল।
বারবারা ভেরিয়েনের ভি সিক্স র্যাঞ্চের উদাহরণটা খুব ভালো লেগেছিল। ওরা ঘোড়ায় চড়ার ব্যবস্থা করে দেয়। উনি বলছেন, আমরা ঘোড়ায় চড়ার সুযোগ বেচছি না, আমরা স্বাধীনতা দিচ্ছি।
কথাটা শোনার পরেই তো ব্যাপারটা অন্যরকম হয়ে যায়। শুধু ঘোড়ায় চড়া নয়, মুক্তি, স্বাধীনতা, এটা অনেক বেশি অ্যাট্রাক্টিভ।
কেলি, যিনি আইনজীবী থেকে যোগা টিচার হয়েছেন, উনিও বলেন উনি সুখ বিক্রি করছেন।
এই বেনিফিট ফোকাসটা খুব জরুরি। ওই যে ম্যাট্রেস বিক্রেতা মাইকেল হানা, উনিও বুঝেছিলেন। বক্স স্প্রিংয়ের ভেতরে জিনিস নিয়ে কথা বলার চেয়ে যখন বলতেন একটা ফ্যামিলি তাদের বাচ্চার জন্য প্রথম খাট কিনছে, উনি বলেন তার সার্ভিস নিলে ক্লায়েন্টরা বসের সামনে হিরো হয়ে যাবে। ভাবুন, এক্সেলের মতো জিনিসকে উনি জুড়ে দিচ্ছেন মানুষের সম্মান আর সাফল্যের আকাঙ্ক্ষার সাথে।
আর তাতেই বছরে প্রায় দেড় দুই লাখ ডলার ইনকাম।
হ্যাঁ। কাইল হেপ, ওয়েডিং ফটোগ্রাফার, উনিও তো শুধু ছবি তোলেন না, উনি বোঝার চেষ্টা করেন ক্লায়েন্টের আসল নিড কি, এমনকি যা তারা নিজেরা বলেনি, যেমন ফ্যামিলির বয়স্কদের জন্য কিছু ট্র্যাডিশনাল ছবি।
উনি আসলে স্মৃতি আর সম্পর্কগুলোকে গুরুত্ব দিচ্ছেন।
আর এর সাথেই আসে কৌশলগত দান বা স্ট্র্যাটেজিক গিভিং। মেগান হান্ট যেমন ব্লগারদের জন্য নিজের খরচে ড্রেস বানিয়ে পাঠান বা সাধারণ কাস্টমারদের ফ্রি শিপিং আপগ্রেড করে দেন।
এটা তো ঠিক দান নয়, এটা আসলে সম্পর্ক তৈরি করা।
একদম।
ব্র্যান্ড ইমেজ তৈরি করা, মুখে মুখে প্রচার পাওয়া, কাস্টমারকে এক্সপেকটেশনের চেয়ে বেশি দেওয়া, তাদের স্পেশাল ফিল করানো, এটাও এক ধরনের বেনিফিট।
তাহলে মূল কথা হলো, আমি কি করছি তার চেয়েও জরুরি হলো আমার কাজ কাস্টমারের জীবনে কি ভ্যালু অ্যাড করছে বা কোন অনুভূতি দিচ্ছে, সেই গল্পটা বলা।
ঠিক তাই, ফিচার্স না, বেনিফিটস।
কিন্তু এই ভ্যালু তৈরি করা, বেনিফিটের গল্প বলা, এগুলো তো শুধু ভাবলে হবে না, আসল কাজটা করতে হবে, মানে অ্যাকশন নিতে হবে।
এখানেই আসছে বইয়ের পরের জরুরি পয়েন্ট, পদক্ষেপ নেওয়া বা টেকিং অ্যাকশন।
হ্যাঁ, গিলেবো বারবার বলছেন, বেশি প্ল্যান করতে গিয়ে সময় নষ্ট করা, the analysis প্যারালাইসিসে আটকে পড়া চলবে না, বরং তাড়াতাড়ি কাজে নামতে হবে।
তিনি তো বলছেন, মাস ধরে পারফেক্ট বিজনেস প্ল্যান বানানোর চেয়ে এক পাতার একটা সিম্পল প্ল্যান বানিয়ে শুরু করে দেওয়াই ভালো।
এক পাতার প্ল্যান, তাতে কি থাকবে?
শুধু তিনটে মূল জিনিস: আপনার প্রোডাক্ট বা সার্ভিস কি, আপনার কাস্টমার কারা, আর আপনি পেমেন্ট নেবেন কিভাবে। ব্যাস।
তারপর?
তারপর তাৎক্ষণিক বাজার পরীক্ষা বা র্যাপিড মার্কেট টেস্টিং। মানে বড় টাকা ঢালার আগে ছোট ছোট টেস্ট করে আইডিয়াটা যাচাই করা।
কিভাবে করা যায় সেটা?
যেমন সমস্যাটা নিয়ে নিজে ভাবা, বাজারের চাহিদা কেমন হতে পারে দেখা, গুগল কিওয়ার্ড বা ছোট বিজ্ঞাপন দিয়ে মানুষের রেসপন্স দেখা, কয়েকজন সম্ভাব্য কাস্টমারের সাথে কথা বলা, আপনার আইডিয়ার একটা আউটলাইন দেখিয়ে ফিডব্যাক নেওয়া।
উদ্দেশ্য হল তাড়াতাড়ি রিয়েল ডেটা পাওয়া, তাই তো?
হ্যাঁ, যাতে দিনের পর দিন শুধু প্ল্যান করে বসে থাকতে না হয়। শুরু করার জড়তাটা কাটানো খুব জরুরি।
বইতে নিক নামে এক ফটোগ্রাফারের গল্প আছে না, যে ওয়েবসাইট চালু করতে ভয় পাচ্ছিল?
হুম হ্যাঁ, ভয় পাচ্ছিল যদি কেউ ছবি না কেনে। কিন্তু যেই না সাইট চালু করে প্রথম পঞ্চাশ ডলারের অর্ডার পেল, সেটা তাকে অনেক মোটিভেশন দিয়েছিল। ওই প্রথম স্টেপটা নেওয়াই অনেক সময় সবচেয়ে কঠিন।
কিন্তু ওটাই হয়তো সবচেয়ে দরকারি।
আর একবার শুরু করার পর তো আর বসে থাকা যাবে না। এখানেই আসে হাসলিং বা উদ্যোগী হয়ে কাজ করার আইডিয়াটা।
হাসলিং মানে কি ঠিক?
গিলেবরের মতে সফল হতে দুটো জিনিস লাগে: সাবস্টেন্স, মানে ভালো মানের কাজ বা প্রোডাক্ট, আর স্টাইল, মানে লোকানা সেই ভালো কাজটা সম্পর্কে জানানো। শুধু ভালো জিনিস বানালে হবে না, সেটা মানুষের কাছে পৌঁছেও দিতে হবে।
জয়ী রথের পোস্টারের আইডিয়াটা বেশ মজার ছিল। তিন ধরনের লোক, চার্লাটন, মার্টার আর হাসলার।
হ্যাঁ, চার্লাটন শুধু বড় কথা বলে, কাজ করে না। মার্টার দারুণ কাজ করে কিন্তু কাউকে জানায় না, তাই তার কাজ কেউ জানতেও পারে না। আর হাসলার ভালো কাজও করে, আবার সেটাকে লোকের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টাও করে। সফল হতে হলে হাসলার হতে হবে।
এই হাসলিং কি শুধু মার্কেটিং?
ঠিক মার্কেটিং নয়, তার চেয়েও বেশি। এটা হলো প্রোঅ্যাক্টিভলি নিজের কাজের প্রচার করা, সুযোগ তৈরি করা, মানুষের সাথে কানেক্ট করা। মেগেন হান্টার ওই যে ব্লগারদের ড্রেস পাঠানো।
ওটাও তো হাসলিংয়ের মধ্যেই পড়ে।
হ্যাঁ, নেটওয়ার্কিং করা, সোশ্যাল মিডিয়া ব্যবহার করা, কন্টেন্ট বানানো, সরাসরি ক্লায়েন্টের সাথে যোগাযোগ করা, মানে বসে না থেকে কন্টিনিউয়াসলি নিজের কাজের প্রচারের জন্য চেষ্টা করা।
বইতে একটা পরীক্ষার কথাও ছিল না, যেখানে দশ হাজার ডলারের বিজ্ঞাপনের সাথে দশ ঘন্টার হাসলিংয়ের তুলনা করা হয়েছিল?
হ্যাঁ, ইন্টারেস্টিং তুলনা। দেখা গেল অনেক ক্ষেত্রে ওই দশ ঘন্টার অ্যাক্টিভ চেষ্টা বিজ্ঞাপনের চেয়েও বেশি রেজাল্ট এনেছে। এর মানে বিজ্ঞাপন খারাপ তা নয়, কিন্তু ছোট ব্যবসার জন্য বিশেষ করে শুরুতে সরাসরি যোগাযোগ, সম্পর্ক তৈরি, মুখে মুখে প্রচার, এগুলো অনেক বেশি পাওয়ারফুল হতে পারে। আসল কথা, অ্যাক্টিভ থাকতে হবে।
তাহলে পুরো আলোচনাটা যদি গুছিয়ে বলি, কি দাঁড়ালো? প্রথমত, শুরুটা ছোট করে করা যায় এবং অনেক সময় সেটাই ভালো, একশো ডলারও যথেষ্ট হতে পারে।
হুম।
দ্বিতীয়ত, নিজের শখ বা স্কিলের সাথে অন্যের প্রয়োজন বা উপযোগিতা, এই দুটোকে মেলাতে হবে।
ঠিক।
তৃতীয়ত, আপনি কি দিচ্ছেন সেটা ডিটেলসের চেয়ে জরুরি হল সেটা কাস্টমারের জীবনে কি উপকার করছে বা কোন ফিলিংস দিচ্ছে, সেই গল্পটা বলা, মানে বেনিফিটস।
একদম।
আর চতুর্থত, বেশি প্ল্যান না করে তাড়াতাড়ি অ্যাকশন নেওয়া আর নিজের কাজের প্রচারের জন্য হাসিল করা, মানে উদ্যোগী হওয়াটা মাস্ট।
আর এই সব কিছুর পেছনে যে আইডিয়াটা কাজ করছে সেটা হলো স্বাধীনতা আর মূল্যবোধ। মানে নিজের হাতে কিছু তৈরি করা শুধু টাকা রোজগারের উপায় না, এটা নিজের মতো করে বাঁচার স্বাধীনতা দেয়।
নিজের শর্তে কাজ করার স্বাধীনতা।
হ্যাঁ, আর একই সাথে এটা অন্যদের জীবনেও সত্যিকারের ভ্যালু অ্যাড করার সুযোগ দেয়, তাদের সমস্যার সমাধান করা বা হয়তো একটু আনন্দ দেওয়া। গিলেবোর বইটা আসলে এই দুটো জিনিসের মেলবন্ধনকে সেলিব্রেট করে।
সত্যি দারুণ একটা আলোচনা হলো। আজকের মতো এখানেই শেষ করি তাহলে।
হ্যাঁ, করা যাক।
তবে যাওয়ার আগে যারা শুনছেন তাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। ক্রিস গিলেবোর বই আর এই এতগুলো অপ্রত্যাশিত উদ্যোক্তার গল্প শোনার পর একটু ভাবুন তো, শুধু টাকা রোজগারের কথা বাদ দিলে যখন কেউ তার কাজকে নিজের শখ, নিজের ভালো লাগা, নিজের মূল্যবোধের চারপাশে সাজিয়ে নেয়, তখন কাজের সাথে তার নিজের সম্পর্কটা ঠিক কিভাবে পাল্টে যায়? আর্থিক স্বাধীনতা তো একটা বড় চাওয়া, কিন্তু নিজের হাতে ছোট অথচ মিনিংফুল কিছু তৈরি করার এই জার্নিতে আর কি কি অপ্রত্যাশিত স্বাধীনতা, আনন্দ বা গভীর কোনো সন্তুষ্টি খুঁজে পাওয়া যেতে পারে?
খুব ভাবনার মতো প্রশ্ন। নিশ্চয়ই এটা নিয়ে আরও জানার আগ্রহ তৈরি হবে। আর যারা এ বিষয়ে আরও গভীরে যেতে চান, তারা অবশ্যই ক্রিস গেলেবোরের হান্ড্রেড ডলার স্টার্টআপ বইটা পড়ে দেখতে পারেন।